দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি এখন ভয়াবহ মাত্রায় পৌঁছেছে। ভারত ও পাকিস্তানের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক প্রায় ভেঙে পড়েছে। সাম্প্রতিক ঘটনায় সীমান্ত এলাকার টানা গুলি, সেনা মোতায়েন এবং রাজনৈতিক নেতাদের আগ্রাসী বক্তব্য যেন যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের নিরাপত্তা অটুট রাখতে যে কোনো চরম পদক্ষেপ নিতে তারা প্রস্তুত। অন্যদিকে পাকিস্তানও দিচ্ছে কড়া জবাব। তারা বলেছে, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় তারা কোনো আপোষ করবে না। বিশ্ব রাজনীতি এই মুহূর্তে নজর রেখেছে ভারত পাকিস্তান সীমান্তে। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংগঠনগুলো বারবার উভয় পক্ষকে সংযমের আহ্বান জানালেও পরিস্থিতি এখন এতটাই উত্তপ্ত যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে যুদ্ধ। বিশেষজ্ঞদের মতে, এই যুদ্ধ যদি শুরু হয় তাহলে তা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পুরো দক্ষিণ এশিয়া তার প্রভাবের মধ্যে চলে আসবে। ক্ষয়ক্ষতির পরিমাণ হবে ভয়াবহ। মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। সীমান্তবর্তী এলাকায় হাজার হাজার পরিবার বাড়িঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, ভারত পাকিস্তান যুদ্ধ কি আজই শুরু হতে চলেছে? উত্তর সময় দেবে, কিন্তু আশঙ্কা এখন প্রতিটি হৃদয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।